প্রোডাক্ট এটা কিন্তু সারা বিশ্বে চলে, আমার কাছেও আছে। আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, আপনি ঢাকা শহরে যাদের সাথে বিজনেস করেন ও তাদের থেকে নিতে পারবেন।
হুম
প্রত্যেকটা ব্যাটারি যে কোনো কোম্পানির ব্যাটারি থেকে আপনি তিন থেকে চার কেজি বা পাঁচ কেজি ওয়েট বেশি আছে। তো ওয়েট কিন্তু আসলে সীসা দেওয়ার কারণে ওয়েটটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ সোলার প্যানেল দিয়ে কি এসি, ফ্রিজ, টিভি, মোটর এগুলো চালানো যাবে?
এ টু জেড একটা দশতলা বিল্ডিংয়ের এ টু জেড আপনি চালাইতে পারবেন সোলার প্যানেলের মাধ্যমে।
সোলার প্যানেল দিয়ে মাত্র বিশ ওয়াট সোলার ল্যান্ড গোল্ড।
বিশ ওয়াট, আর বিশ ওয়াট আর আড়াইশো ওয়াটের মধ্যে সেলের মধ্যে দেখেন কোনো তফাৎ আছে কিনা, একই সেলের প্রোডাক্ট।
এই দেখুন, হ্যাঁ মানে বিশ ওয়াটও যে সেল, বড় প্যানেলগুলো সেই একই সেল।
হ্যাঁ,
যারা ব্যবসা করবেন তারাও এগুলো নিতে পারবেন, আবার যারা ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন তারাও কিন্তু নিতে পারবেন।
এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট আছে। তো আমরা এই আরেকটা সাইডে যাবো, আসেন। তো হ্যাঁ, অন্য পাশে যাবো।
হুম, আর একটা অন্য পাশে দেখাচ্ছি।
তো এই ধরনের ওয়্যার হাউস কিন্তু আমার আরও আছে, কিন্তু সব ওয়্যার হাউসে আমরা যাইতে পারি না, ভিডিও করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বেশ কয়েকটা শোরুম আছে, একটুকে আমার উপরে ঘুরে দেখান। আসলে এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি যেখান থেকে কথা বলতেছি এখানে অনেক প্রোডাক্ট আমরা কথা বলি।
এই
solar land gold gel cell Germany, আর এখানে বারকোড আছে। তো
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো ওয়াটের, এটা হচ্ছে ষাট এম্পিয়ার, এটা হচ্ছে আশি এম্পিয়ার, একশো এম্পিয়ার, এটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার।
দুটো পাশে ব্ল্যাক, দুটো পাশে ব্ল্যাক।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এতে দেখা যাচ্ছে আপনার,
এই ব্ল্যাক থাকার কারণে আপনার চার্জিংটা ভালো হয়। এখানে সব সাইজের আছে, এদিকে তিনশো পঞ্চান্ন, এখানে পঁচাশি, একশো, দেড়শো, মানে সব সাইজে।
হ্যাঁ হ্যাঁ হুম, পুরাতন আইপিএসকে সোলার আইপিএস করতে চান আপনারা এই সোলার চার্জ কন্ট্রোলার দিয়েই কিন্তু আপনার পুরাতন আইপিএসটাকে সোলার আইপিএসে রূপান্তর করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের ওয়্যার হাউসে আপনাদের আরও কিছু নতুন কালেকশন দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইনে লাইনে ব্যাটারিগুলো সাজানো আছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সম্পর্কে জানাবো, পাশাপাশি আবারও সোলার প্যানেল সম্পর্কে জানাবো। আর আমাদের সাথে আছে মান্নান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো মান্নান ভাই, আপনাদের প্রতিষ্ঠানে আসার লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠান আসার লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, পাঁচ নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ।
গুলিস্তানের হানিফ ফ্লাইওভারের পাশেই মার্কেটটা অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় আপনারা ভিডিওতে থাকা নাম্বারে ফোন দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভাই সর্বপ্রথম আমরা কি দেখবো, ব্যাটারি না সোলার?
হ্যাঁ, ব্যাটারি এখানে জিম্যাক্স সোলার ব্যাটারি আছে, আইপিএস ব্যাটারি আছে। তো আমার আজকে রাত্রে কিন্তু জিম্যাক্স সোলারও নামতেছে। তো এই ব্যাটারিগুলো বাংলাদেশের যে কোনো কোম্পানির ব্যাটারির সাথে আপনি কম্পেয়ার করে ব্যবহার করতে পারবেন। দেখা যাবে প্রত্যেকটা ব্যাটারি যে কোনো কোম্পানির ব্যাটারি থেকে আপনি তিন থেকে চার কেজি বা পাঁচ কেজি ওয়েট বেশি আছে। তো ওয়েট কিন্তু আসলে সীসা দেওয়ার কারণে ওয়েটটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ব্যাটারি কোয়ালিটিটা অনেক অত্যন্ত ভালো করা হয়েছে, এটা অনেকেই বলতেছে যে ব্যাটারি কোয়ালিটি ভালো হয়েছে। তো আপনিও চাইলে আপনার বাসা বা অফিস যে কোনো জায়গায় কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য এই ব্যাটারিটা ব্যবহার করতে পারেন। তো এটা পাঁচ বছর গ্যারান্টি আছে।
ভাই, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
জি, আর এটা হলো চব্বিশ মাসের গ্যারান্টি, মানে দুই বছর,
ও, একটা হচ্ছে চব্বিশ মাসের গ্যারান্টি আর একটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টি।
এটা হচ্ছে কি আপনার I P S battery, tubular I P S battery.
I P S battery, হ্যাঁ, টিউবলার আইপিএস।
আর এটা সোলার ব্যাটারি,
আচ্ছা, এটা হচ্ছে টিউবলার সোলার ব্যাটারি, এটা হচ্ছে আপনার একশো তিরিশ এম্পিয়ার।
এটাও টিউবলেস সোলার ব্যাটারি, একশো তিরিশ এম্পিয়ারের সব সাইজ আছে, যেমন একশো এম্পিয়ার, একশো তিরিশ, একশো আশি, ষাট, চল্লিশ, তিরিশ, বিশ, সব সাইজের আছে, সবগুলো টিউবলার প্লেটের।
আচ্ছা, আর আপনার সোলার ব্যাটারির সাথে কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা পাঁচ বছর।
পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
জি
তো দর্শক আমি একটু দেখিয়ে দিব, এই দেখুন, এই যে এটা হচ্ছে ষাট এম্পিয়ার, এটা হচ্ছে আশি এম্পিয়ার, একশো এম্পিয়ার, এটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার। তো মোটামুটি সব সাইজের সোলার ব্যাটারিগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে। তো যারা ব্যবসা করার জন্য নিবে বিশেষ করে তারা আপনার সাথে যোগাযোগ করবে। এছাড়া বড় বড় প্রজেক্ট যারা করতে চায় ব্যক্তিগতভাবে, দেখা যাচ্ছে অনেকে কিন্তু মুরগির খামার, গরুর খামার প্রজেক্ট করে, শিল্প প্রতিষ্ঠানে প্রজেক্ট করে, বাসা বাড়িতে প্রজেক্ট করে, এক্ষেত্রে আপনার কি বলার আছে?
না, এক্ষেত্রে যে কেউ এই ধরনের কাজ করতে চাইলে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করার জন্য আমার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, YouTube Channel আছে, আমরা ওখানে প্রতিনিয়ত আপডেট দেই। আমার ফেসবুক পেজের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। ওইসব পেজে বা ইউটিউব চ্যানেলে আমরা এই ধরনের প্রোডাক্টে আমরা কথা বলি। আসলে কিন্তু এখনও কিন্তু সোলার সম্পর্কে মানুষ এতটা জানে না। আর আমার ভিডিও বা লাইভগুলো করা শুধু মানুষকে জানানো যে এই ধরনের প্রোডাক্ট দেওয়া আমরা সব কিছু চালাইতে পারি বা সব কিছু কাজ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা
আপনি সেটে কাজ করতে চান সেটাও করতে পারবেন, যে কোনো খামার বা শিল্প কারখানা, অফিস বা হসপিটাল, যে কোনো জায়গায় কাজ করতে চান এই সোলার প্যানেল বা ব্যাটারিতে আপনি যে কোনো ধরনের লোড নিতে পারবেন খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করতে।
আচ্ছা, তো দর্শক বর্তমানে আপনারা সোলার প্যানেল দিয়ে কিন্তু যে কোনো ধরনের মেশিন চালাতে পারবেন, সেটা হোক বাসাবাড়ির মেশিন হোক ইন্ডাস্ট্রিয়াল মেশিন। তো বিশেষ করে শেষ কথা হচ্ছে যারা ব্যবসা করবেন তারাও এগুলো নিতে পারবেন, আবার যারা ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন তারাও কিন্তু নিতে পারবেন। তো আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আর তাদের একটা ফেসবুক পেজ আছে, ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং লিখলেই আপনারা কিন্তু ফেসবুকে পেয়ে যাবেন। ওখানে আপনারা দৈনিক আচ্ছা নতুন নতুন যে আপডেট আসে ওই আপডেটগুলো কিন্তু ওই ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। ভাই এরপরে কি আমরা প্যানেল দেখব?
এখানে দেখেন, এটা হচ্ছে নন বাইফেশিয়াল হাফ কাট, আর এর সাথে আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে লুঞ্জি দুশো পঁচিশ নন বাইফেশিয়াল হাফ কাট বারো ভোল্ট। এটা চব্বিশ ভোল্টে বারো ভোল্ট। দেখেন দুইটার সেম কিন্তু নতুন আপডেট ভার্সনের সেলের প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মডেল আর কি।
এটা হ্যাঁ, এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা কিন্তু সারা বিশ্বে চলে, আমার কাছেও আছে। আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, আপনি ঢাকা শহরে যাদের সাথে বিজনেস করেন ও তাদের থেকে নিতে পারবেন। আর যদি একান্ত আমার থেকে নিতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা
যেমন আমার কাছে লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, জেএফ আছে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমার কাছে আছে। এই যে এখানে একটা প্রোডাক্ট সোলার ল্যান্ড গোল্ড, এই নিয়ে আমার তেমন কোনো কথা বলার ইয়ে নাই।
এটা আমার থেকে অনেকে ভালো ভালো কথা বলে, আর এই প্রোডাক্টটা যে ভালো সারা বাংলাদেশে মোটামুটি যারা সোলার বিজনেস করে তারা জানে।
অনেক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার ল্যান্ড গোল্ড, এই দেখুন দর্শক, এই
তো এটাই যে এটা এই দেখেন ভিতরে solar land gold gel cell Germany, আর এখানে বারকোড আছে। তো হ্যাঁ একশো এই এই প্রোডাক্টটা যে দেখতেছেন বড় বড় পাঁচশো পঞ্চাশ পাঁচশো সত্তর যে প্রোডাক্টের সেল, সেম কোয়ালিটির সেলের প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো ওয়াটের, হুম, মানে অনেক কোয়ালিটিফুল একটা প্যানেল আর কি।
হ্যাঁ কোয়ালিটি, এটা কিন্তু দুটো পাশে ব্ল্যাক, দুটো পাশে ব্ল্যাক।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এতে দেখা যাচ্ছে আপনার চার্জিংটা ভালো হয়।
এই ব্ল্যাক থাকার কারণে আপনার চার্জিংটা ভালো হয়, চার্জিং ভালো।
আচ্ছা,
এছাড়া আমার এই সামনে যদি আগে যাই আমরা দেখেন এই পাশে এই যে লুঞ্জির হরিজন, এটা আপডেট বারো ভোল্টের হাফ কাট বোনো।
হ্যাঁ, আচ্ছা, এই যে দর্শক দেখুন পিছনের দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু করা হয়েছে।
হ্যাঁ এটা কিন্তু প্যাকেট। হ্যাঁ লুন লুঞ্জির হরিজন দুশো পঁচিশ বারো ভোল্ট, এটা হাফ কাট।
এটা হচ্ছে লঞ্জির হরিজয়েন প্যানেল। হ্যাঁ, হুম, আচ্ছা ভাই, এই যে এখানে আপনার কত ওয়াট রাখা আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
আর এখানে সব সাইজের আছে, এদিকে তিনশো পঞ্চান্ন, এখানে পঁচাশি, একশো, দেড়শো, মানে সব সাইজে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেমন সোলার ল্যান্ড গোল্ডের বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত হয়, যেমন বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, দেড়শো, দুশো, আড়াইশো।
আচ্ছা দর্শক, হ্যাঁ,
আবার এই পাশে আছে লুঞ্জির তিনশো পঞ্চান্ন, ওটা তিনশো পঞ্চাশ। তো এই প্রোডাক্টটা বাংলাদেশে আমি সর্বপ্রথম ভিডিও করতাম আর তিনশো পঞ্চান্ন নিয়ে। তো এই প্রোডাক্ট এত পরিমাণ বিক্রি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা প্রোডাক্টও রিপ্লেস আসে না বা ফেরত আসে নাই। তো অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চাশ।
এটা কি চব্বিশ ভোল্টের?
হ্যাঁ চব্বিশ বললে যারা বড় বড় কাজ করতে চান বা অফিস বা শিল্প কারখানা তাদের জন্য প্রোডাক্টটা।
চব্বিশ ভোল্ট, হ্যাঁ হ্যাঁ
এই পাশে লুঞ্জি তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চাশ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
একটু খেয়াল করে দেখেন আমরা কিন্তু একটা সাইডে আসছি, আমার আর একটা সাইডে আসছে।
হুম হুম
আর আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট আছে। তো আমরা এই আরেকটা সাইডে যাবো, আসেন। তো হ্যাঁ অন্য পাশে যাবো।
হুম, আর একটা অন্য পাশে দেখাচ্ছি।
তো এই ধরনের ওয়্যার হাউস কিন্তু আমার আরও আছে, কিন্তু সব ওয়্যার হাউসে আমরা যাইতে পারি না, ভিডিও করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বেশ কয়েকটা শোরুম আছে, একটু খেয়াল করে দেখেন। তো এখানে সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
ভাই, এগুলা কত ওয়াট?
আর এটা তিনশো পঞ্চান্ন, এটা তিনশো পঞ্চাশ, এটা non bifacial half cut mono, এটাও ধরেন অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখুন দর্শক, এই দেখুন, হ্যাঁ, ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক।
এই দেখেন, এই দুটো পাশে ব্ল্যাক। আর আজকে হ্যাঁ আজকে রাত্রে আমার নামতেছে জিম্যাক্স সোলার।
হ্যাঁ
এই সোলারটা অনেকে চাইছিল জিম্যাক্স সোলার, বিশ থেকে আড়াইশো পর্যন্ত আগামীকাল থেকে আমাদের ডেলিভারি শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই ধরনের কাজ যারা করতে চান বা এই ধরনের বিজনেসের সাথে জড়িত আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটা কিন্তু খুব সহজে নিতে পারেন। এই যে এই যে লুঞ্জির লুঞ্জির সান্তার চারশো তিরিশ non bifacial half cut mono, এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত ভালো।
হুম হুম,
তো আপনারা চাইলে এই প্রোডাক্টটা আপনি যে কোনো কাজ করতে পারেন। আর এই প্রোডাক্টটা মোটামুটি সারা বাংলাদেশেই চলে গেছে। যারা এই প্রোডাক্টটা হাতে পাইছে, যারা ব্যবহার করতে তারা বলতেছে আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা ভালো।
আচ্ছা, তো দর্শক এই যে পিছনের পাশটা এরকম হবে, আর দেখুন এই যে সব কিছু কিন্তু দেওয়া থাকবে স্টিকারে।
হ্যাঁ হ্যাঁ
তো কোয়ালিটি ফুল যে কোয়ালিটিফুল যে প্যানেলগুলো হয় এগুলাই কিন্তু সব ইনফরমেশন দেওয়াই থাকে।
প্রোডাক্ট।
আর এই পাশে কিন্তু আরও কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
আর এইদিকে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব।
হ্যাঁ, এই যে এখানে একটা সোলার ল্যান্ড গোল্ড আছে, মাত্র বিশ ওয়াট সোলার ল্যান্ড গোল্ড।
আর এখানে সোলার ল্যান্ড গোল্ডের বিশ ওয়াট, আর বিশ ওয়াট আর আড়াইশো ওয়াটের মধ্যে সেলের মধ্যে দেখেন কোনো তফাৎ আছে কিনা, একই সেলের প্রোডাক্ট।
এই দেখুন, হ্যাঁ মানে বিশ ওয়াটও যে সেল, বড় প্যানেলগুলোও সেই একই সেল, কোনো তফাৎ নেই।
হ্যাঁ, এর মাঝে যেগুলো আছে সবগুলো একই কোয়ালিটির সেল।
হ্যাঁ
আসলে এই ধরনের প্রোডাক্ট যারা খোঁজেন বা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
আর যদি আপনারা চাইলেন ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, শেয়ার করে রাখলে পরবর্তীতে দেখা যায় আপনার আত্মীয় স্বজন বা পরিচিত ওদের কাজে লাগবে। তো আসলে লোডশেডিং সমস্যায় অনেকেই দুশ্চিন্তায় থাকে, দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি প্রবাসে বসে আছেন, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, আপনি চাইলে কিন্তু প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে এই কাজগুলো করে নিতে পারেন খুব সহজে আমাদের মাধ্যমে। তো এটুকু আমার উপরে ঘুরে দেখান। আসলে এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি যেখান থেকে কথা বলতেছি এখানে অনেক প্রোডাক্ট আমরা কথা বলি। আর এই ধরনের প্রোডাক্ট যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আর বরাবর বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আপনারা চাইলে তাদের থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন।
তো দর্শক এই যে এখানে কিন্তু অনেক প্যানেল রাখা আছে, আমি একটু দেখিয়ে দিই। এখানে ভাই কত ওয়াট এগুলা?
এগুলো পঁচাশি ওয়াট,
আচ্ছা, এগুলো হচ্ছে দেখুন সবই কিন্তু এই যে লেখা আছে সবই পঁচাশি ওয়াট।
পঁচাশি ওয়াট, পঁচাশি ওয়াট,
এই যে এগুলো পঁচাশি ওয়াট। তারপরে যে এই পাশটা যদি দেখিয়ে দিই যে এগুলোও কিন্তু পঁচাশি ওয়াট।
পঁচাশি। এই পাশে আছে একশো ওয়াট আছে।
তারপর এই এই যে এই পাশটা দেখুন, এটাও কিন্তু পঁচাশি ওয়াট।
আবার আবার এই এইদিকে দেখেন, এইদিকে এইদিকে আপনার একশো ওয়াট, এই যে একশো ওয়াট, একশো ওয়াট, মানে এটা ভাগে ভাগে,
প্রচুর কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও এটা হচ্ছে একশো ওয়াট। হ্যাঁ এই যে এই পাশটা সম্পূর্ণ একশো ওয়াট। আবার এই পাশে যদি আমি দেখিয়ে দিই আপনাদের, হ্যাঁ এই যে এই পাশটা দেখাই, এই দেখুন এই যে একশো ওয়াট, একশো ওয়াট, একশো ওয়াট। এই যে এই পাশটা সব, হ্যাঁ সব একশো ওয়াট, এই পাশটা একশো ওয়াট।
মানে এটা আবার আবার পিছনের সাইডে সব সাইড সব কোয়ালিটি ভাগে ভাগে আছে।
তো দর্শক আপনারা আপনারা কিন্তু এখানে solar product A to Z পাবেন। আমরা ব্যাটারি সোলার প্যানেল দেখিয়ে দিলাম, আরও কিছু কালেকশন দেখাবো, তবে সব কিন্তু দেখানো সম্ভব না, আরও প্রচুর কালেকশন আছে। ভাই এখানে তো দেখতে পাচ্ছি সবই সোলার চার্জ কন্ট্রোলার রাখা আছে।
আর ঠিক আছে, আমার কাছে অসংখ্য প্রোডাক্ট, আর সব প্রোডাক্টের কথা বলা সম্ভব হয় না বা দেখানো সম্ভব হয় না। আমার বেশ কয়েকটা শোরুম আছে, যদি কখনো সুযোগ হয় তাহলে আপনাকে আমি দেখানোর চেষ্টা করবো, কিন্তু আমি প্রত্যেকটা প্রোডাক্টের কথা বলতে পারবো না। তো আমার কাছে এখানে কতিপয় আমি দু একটা প্রোডাক্টের কথা বলি, যেটা নতুন আসে ওটার কথা বলি, আরগুলোর কথা বলা প্রয়োজন পড়ে না।
আচ্ছা তো হ্যাঁ
তো এখানে আছে পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার, পুরাতন যে আইপিএস আছে, আইপিএসটা কিন্তু এই এই কন্ট্রোলারের মাধ্যমে আপনি ব্যাটারিটা চার্জ করতে পারবেন এবং আউটপুট যেরকম ছিল ওরকমই হবে।
হুম হুম আচ্ছা এই এই ওরকমই হবে।
হ্যাঁ জি,
তো দর্শক যারা পুরাতন আইপিএসকে সোলার আইপিএস করতে চান, আপনারা এই সোলার চার্জ কন্ট্রোলার দিয়েই কিন্তু আপনার পুরাতন আইপিএসটাকে সোলার আইপিএসে রূপান্তর করতে পারবেন।
এটা কিন্তু বারো ভোল্ট চব্বিশ ভোল্ট উভয় কাজ করে।
মানে অটো অটো নিয়ে নিবে।
হ্যাঁ অটো, হ্যাঁ অটো, আপনি একসাথে দুইটা প্যানেলও লাগাইতে পারবেন, আবার মোবাইল চার্জ তাও দিতে পারবেন।
হ্যাঁ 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 এগুলো তো থাকবেই।
হ্যাঁ থাকবেই।
আর এগুলো আপনার কাছে কত অ্যাম্পিয়ার থেকে কত অ্যাম্পিয়ার আছে?
এটা বিশ বিশ থেকে একশো এম্পিয়ার পর্যন্ত আছে, যেমন বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ, পঞ্চাশ,
একশো অ্যাম্পিয়ার পর্যন্ত আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ষাট, আশি, একশো।
হুম
আচ্ছা, এই এখানে দেখেন ইয়া Hybrid hybrid inverter hybrid battery যাদের বাসাতে লোডশেডিং সমস্যা আছে তারা চাইলে কিন্তু এই ইনভার্টার লাগায় যে সমস্যা দিনের বেলা যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ সোলার প্যানেলের মাধ্যমে চলবে, আর রাত্র হইলে আপনার কারেন্ট চলে আসবে।
inverter, hybrid inverter, হ্যাঁ হুম
কারেন্ট চলে যাওয়া মাত্র অটো কাট করে ব্যাটারি চলে আসবে। তো আসলে আপনার বাসাতে যে বিদ্যুৎ আছে বা নাই এটা কোনোটাই বুঝতে পারবেন না, এটা এর সরাসরি এটার মাধ্যমে করে অটো
হুম বোঝা যাবে না। আচ্ছা ভাই, আর একটা বিষয় হচ্ছে সোলার প্যানেল দিয়ে কি এসি, ফ্রিজ, টিভি, মোটর এগুলো চালানো যাবে
এ টু জেড একটা দশতলা বিল্ডিংয়ের এ টু জেড আপনি চালাইতে পারবেন সোলার প্যানেলের মাধ্যমে।
সোলার প্যানেল দিয়ে?
আর আর আসলে ভিডিওটা আমার করা কিন্তু এই একটাই উদ্দেশ্য যে আসলে মানুষ কিন্তু ওই লোডশেডিং সমস্যাটা অনেক দুশ্চিন্তায় থাকে বা সমস্যায় জীবন পার করে।
উদ্দেশ্য, হ্যাঁ হ্যাঁ,
তো তারা চাইলে কিন্তু তাদের বাসা বা অফিস বা যে কোনো ফ্যাক্টরিতে এই সোলার প্যানেলের মাধ্যমে সবই চালাতে পারে।
এটা তো ছোট একটা ইনভার্টার।
হ্যাঁ, ছোটো যাদের বাসাতে ওয়ান কে ওয়ান কে ইয়ে থাকে, লোড থাকে, মানে এক কিলো লোড থাকে সরকারি অনুমোদন, তো তারা চাইলে এই একটা গ্রোয়াট ইনভার্টার দিয়ে কিন্তু তাদের বাসাতে লোডটা দিতে পারে খুব সহজেই।
হ্যাঁ হ্যাঁ, মানে এক কিলো লোড। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা কত ওয়াট লোড দিতে পারবে? এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট দিতে পারবে।
এটা হলো এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট। আর এটা হলো এটা হলো থ্রি পয়েন্ট সিক্স কে, এটা ছয় হাজার।
আর এটায় কত ওয়াট লোড দেওয়া যাবে? সিক্স, আপনার ছয় হাজারই কি লোড দেওয়া যাবে?
না, লোড একটু কম হবে, হয়তো সাড়ে পাঁচ পাঁচ এরকম লোড দিতে পারবে।
মানে সাড়ে পাঁচ। আচ্ছা
তো এটা কিন্তু একটা বাসাতে মোটামুটি সবই এই সোলার প্যানেলের মাধ্যমে বা ইনভার্টার চালাতে পারবে,
হুম হুম আচ্ছা, আপনার পাঁচ হাজার ওয়াট লোড দিলে দেখা যাচ্ছে পানির মোটর, সিলিং ফ্যান, চাইলে কিন্তু একটা এসিও চালানো যাবে।
সিলিং ফ্যান, এসিও চালাতে পারবে, যাবে।
তো দর্শক, বর্তমানে কিন্তু সোলারের মাধ্যমে বড় বড় লোড চালানো যায়। দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রির যে মেশিন, মোটর এগুলোও কিন্তু এখন চালানো যায়। এখন এই সোলার প্যানেলের প্রযুক্তিটা অনেক আপডেট হয়েছে। তো যারা বিশেষ করে বাসাবাড়ির অথবা ইন্ডাস্ট্রিয়াল বড় বড় লোডগুলো ব্যবহার করতে চান, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এই মেশিনগুলো আপনার কাছে সর্বোচ্চ কত বড় আছে?
এটা ওয়ান কে থেকে একশো কে পর্যন্ত আছে, একশো কে, এক লাখ ওয়াট আছে, আছে আমার ওই পাশে আছে।
একশো কে, মানে এক লাখ ওয়াট লোড দেওয়া যাবে। ভাই, এটা কি স্টকেই আছে?
আসলে ওই বড় মাল এখানে আনা সম্ভব না, ওখানে আছে এক লাখ, বিশাল বড় মেশিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন এক লাখ ওয়াট, বিশাল বড় মেশিন হব। তো দর্শক, বিশাল বড় মেশিন হবে। তো আপনারা বিস্তারিত জানতে তাদের সাথে যোগাযোগ করবেন। ভাই, যদি আপনার কাস্টমার চায় ওয়্যার হাউস ভিজিট করতে, এটা সম্ভব কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, আসতে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা ধরেন যে নতুন বিজনেস করতেছেন, মুরগির খামার, গরুর খামার বা যে কোনো শেডে কাজ করতেছেন, তাদের লোডশেডিং সমস্যাটা খুবই ভয়াবহ।
হ্যাঁ হুম হুম
এক ঘন্টা কারেন্ট যদি না থাকে তার পুরা শেড শেষ হয়ে যায়।
হ্যাঁ, মুরগির সমস্যা হয়ে যায়।
তো হ্যাঁ, সমস্যা যায়।
হ্যাঁ
তারা যদি চায় এগুলো লাগায় কিন্তু তাদের মুরগিগুলো সেভ করতে পারে।
হুম হুম
মানে এটা লাগাইলে দিনের বেলা যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ আপনার আউটপুটটা এই সোলার প্যানেলের মাধ্যমে দেবে, প্লাস ব্যাটারি চার্জ করবে, রাত্রেবেলা এই ব্যাটারিতে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ব্যাটারি থেকে যাবে আর কি। হ্যাঁ, এক্ষেত্রে হুম
তো এটা কিন্তু অত্যন্ত একটা সুবিধাজনক একটা সিস্টেম। আপনারা চাইলে আবার আপনি প্রবাসে বসে আছেন, বাংলাদেশে কোন ধরনের লোড চলতেছে কি হচ্ছে, আপনি কিন্তু ওখান থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন, হ্যাঁ, দেখা যাবে।
মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। তো দর্শক, বর্তমানে কিন্তু আমরা অনেক শুনি যে মুরগি হিট স্ট্রোক করে, গরু হিট স্ট্রোক করে।
হুম, জি,
তো এই সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু আপনারা সোলার প্যানেলের প্রজেক্ট আপনাদের খামারে করতে পারেন।
করতে পারেন।
দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। এটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন। আর তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।